আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি আমার অ্যানিভার্সারিতে পাওয়া আরও একটি গিফট। এত পরিমাণে গিফট পেয়েছি, সবগুলো তো একসঙ্গে শেয়ার করাটা সম্ভব হয়নি। এখন আরেকটি গিফটের আনবক্সিং চলতেছে। এই গিফটটার আনবক্সিং আমি করি নাই, যারা এই গিফটটা নিয়ে এসেছে তাদের দিয়েই করিয়েছি। আসলে এটা হচ্ছে আমার হাজবেন্ডের বন্ধু বা বড় ভাই যেটাই বলেন, তারা এনেছে এবং তারা দুইজন এবং তাদের দুইজনের ওয়াইফ। এক কথায় হচ্ছে বড় ভাই ভাবি এনেছে, বন্ধু যেটাই বলেন, যারা শুভাকাঙ্ক্ষী তাদেরকেই তো বন্ধু বলা হয়। ভাবিরা এই গিফটগুলো এনে বলতেছিল এগুলো এখনই পড়তে হবে। এর মধ্যে আসলে যে কি ছিল এটা আগে থেকে জানতাম না। আমার তো অনেক এক্সাইটমেন্ট কাজ করতেছিল যে এর মধ্যে কি আছে দেখার জন্য। ভাবিকে বললাম আপনি এটা আনবক্সিং করেন। ভাবি বলতেছিল আপনি না বললেও এটা এখনই খুলতাম, কারণ আপনাদের দুজনকে এখন এই ড্রেসগুলো আমরা পরাবো। সত্যি কথা বলতে আমার ননদিনী যে আমাকে গিফটটি করেছে কালো শাড়ি, সেটাই আজকে আমি পরেছিলাম ওর আবদারে। আর আমার হাজবেন্ড অতটা ক্যামেরা ফ্রেন্ডলি না বা ওরকমভাবে আমি ভিডিওতেও তাকে কখনো আনি না। সে যদি কোনো স্পেশাল ডে থাকে তারপরে আমার সঙ্গে পিকচার তুলে, আমিও অতটা বেশি কমফোর্ট ফিল করি না। ভাই ভাবিরা যেহেতু বলেছে যে আজকে এটা পরিয়ে দুজনকে ছবি তোলাবো, আসলে এখানে তো না বলার কোনো কিছু থাকে না। তো এটা বের করার পরে আসলে আমি অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিলাম যে আমার হাজব্যান্ডের জন্য তারা শেরওয়ানি এনেছে। আসলে আমাদের বিয়েটা তো ওভাবে হয়নি বা আমাদের বিয়ের অনুষ্ঠান হয়নি, সেখানে সেও পাঞ্জাবি পরতে পারিনি বা শেরওয়ানি পরতে পারিনি, আমিও সেভাবে বিয়ের শাড়ি পরতে পারিনি, বউ সাজা হয়নি। তো এটা আমি জানি না তারা কিভাবে বুঝেছে, তারা আসলে সব কিছুই জানে। এ কারণে আমাদের এই ছোট্ট ইচ্ছাটাও আজকে তারা পূরণ করে দিল। বিবাহিত জীবনের এত বছর হয়ে গিয়েছে, বিয়েতে সেও শেরওয়ানি পরতে পারিনি, আমিও শাড়ি পরতে পারিনি, কিন্তু আজকে ভাই ভাবিরা মিলে সেই ইচ্ছাটাও পূরণ করে দিল। আসলে এই মানুষগুলোকে যদি ধন্যবাদ দেই তাহলে আসলেই ছোট করা হবে। কোনো এক সময় হয়তো আমার এবং আমার হাজবেন্ডের এই ড্রেসগুলো পরা পিকচারও আপলোড করব, কিন্তু এখন নয়। এই জিনিসগুলো দেখে, তাদের এফোর্টসগুলো দেখে আমি খুশি হওয়ার পাশাপাশি ইমোশনালও হয়ে গিয়েছিলাম। জীবনে যা যা অপূর্ণতা আছে এক এক করে সব পূর্ণতা পাচ্ছে। আর এমন কিছু মানুষ পাশে থাকলে অবশ্যই সেগুলো পূরণ হয়। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।